বছরের শুরুতেই বাজেট সেগমেন্টে পোকোর বড় ধামাকা poco x7 5G, যেটা দেখতে অসম্ভব রকমের সুন্দর, পাশাপাশি এর স্পেসিফিকেশনও এক কথায় টপ লেভেলের। আর এই ফোনটা অলরেডি দেশের মার্কেটে আনঅফিসিয়ালভাবে অ্যাভেলেবেল। তো বাংলাদেশের মার্কেটে এই ফোনটা কত কী দামে পাওয়া যাচ্ছে, এই ফোনটা অফিসিয়ালভাবে আসবে কি না এবং ওভারঅল দাম অনুযায়ী এই ফোনটা ঠিক হবে কি না কেনা, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। সো অবশ্যই ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করি।
শুরুটা করবে এই ফোনটার ডিজাইন নিয়ে। ফোনটার দুইটা ব্যাক ভেরিয়েন্ট পাওয়া যাবে, একটা হলো লেদার ব্যাক আর একটা হলো গ্লাস ব্যাক। এবং লেদার ব্যাকে এই ফোনটার ব্যাক সাইডে আপনি তিনটা স্টেপে কালার ভেরিয়েন্ট পাবেন, যার কারণে দেখতে অনেক বেশি জোস লাগছে। মাঝ বরাবর বড়সড় একটা স্কোয়ার শেপ ক্যামেরা বাম্প দেওয়া হয়েছে এবং এই ফোনটাতে কিন্তু দেওয়া হয়েছে প্রিমিয়াম লেদার। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার ডিজাইন এক কথায় জোস এবং ফোনটা IP68 supported হওয়ার ফলে পানিতে অথবা ধুলোবালিতে কোনো ধরনের সমস্যা হবে না। সামনে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে দেওয়া হয়েছে, যেটা কার্ভড একটা ডিসপ্লে। 6.67 ইঞ্চি মাপের এই ডিসপ্লেটা হলো 1.5K রেজলিউশনের OLED panel, যার পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 3000 নিটস এবং এটা HDR10+ supported একটা ডিসপ্লে। ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন দেওয়া হয়েছে এই ফোনটাতে। ডিসপ্লের চিন বেজেলস একদম নেই বললেই চলে। ওভারঅল যদি বলি তাহলে এই ফোনটাতে 120 হার্জের রিফ্রেশ রেট থাকার ফলে ডিসপ্লেতে আপনি একদম সুপার ডুপার স্মুথ পারফরমেন্স পাবেন। সব মিলিয়ে যদি বলি তাহলে ফোনটার ডিসপ্লে কোয়ালিটি আমার কাছে এক কথায় বেস্ট লেগেছে এবং ব্রাইটনেসও অনেক ভালো দেওয়া হয়েছে, যার ফলে
সানলাইট অথবা যদি হেভি লাইটের মধ্যে ইউজ করেন তাহলে কোনো ধরনের সমস্যা হবে না। সুপার ডুপার ফাস্ট একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন এই ফোনটাতে। আউট অফ the box দেওয়া হয়েছে অ্যান্ড্রয়েড 14 এবং হাইপার ওএস। এবং এই ফোনটা কিন্তু পারফরমেন্সের দিক থেকে খুবই জোস লেভেলের হতে যাচ্ছে, কারণ পারফরমেন্সের জন্য এখানে মিডিয়াটেকের ডায়মেনসিটি 7300 আলট্রা চিপসেট দেওয়া হয়েছে, যেটা মিড বাজেটের ওয়ান অফ the best একটা চিপসেট। এবং এর পারফরমেন্সের কথা বললে এক কথায় জোস লেভেলের পারফরমেন্স পাওয়া যাবে ফোনটাতে। PUBG, free fire, call of ডিউটির মতো গেমগুলো খুবই ইজিলি রান করাতে পারবেন। বক্সে 45 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন এবং এখানে 5110 এমএইচের একটা ব্যাটারি পেয়ে যাবেন। ক্যামেরার দিকে বললে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরার সাথে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা পাবেন। এবং ব্যাক প্যানেলের ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, ভালোই ফটোগ্রাফি করা যাচ্ছিল ফোনটা দিয়ে। তবে এখনও 2025 সালে এসে এই 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা আমার কাছে একটু অন্যরকমই লেগেছে। এবং এই ফোনটার সামনেতে 20 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে, যেটা দিয়েও ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট পাবেন। এবার ফোনটার দাম নিয়ে কথা বলি। 21,999 রুপিতে এই ফোনটা লঞ্চ করা হয়েছে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 30,000 টাকারও একটু উপরে। তো এই মুহূর্তে বাংলাদেশের মার্কেটে ফোনটা 35 থেকে 36 হাজার টাকার আশেপাশে আনঅফিসিয়ালভাবে পাওয়া যাচ্ছে। তবে আরও কয়েকদিন পর ফোনটার দাম আরও কিছুটা কমবে, ধরে রাখতে পারেন 33-34 হাজার টাকায় অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো এই ফোনটা আপনাদের কাছে কেমন কী লাগলো এই দামে সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।